চলো ঘুরে আসি, ওইখানে একটা লেকের পাড় যাই, দেখে আসি, অনেকদিন ধরে যাওয়া হয় না। চলো ওই দিকে যাই। কাকা যাবে নি? চলো ঘুরে আসি একটু। কেন গেলে সমস্যা কি? আসো তাহলে, আমরা গেলাম না, আসো যাই তো, চলো।
তাহলে যাওয়া যাক, আমরা গাড়িতে
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে যাত্রা শুরু করলাম। আপনি আপনারা আমাদের সাথে থাকুক।
ওই যে আনোয়ার গা জায়গা, আনোয়ার গা জায়গা। ও কা সাইকেলটা তুমি চালাও।
এলো আমাদের একটি ইটালিতে ছোট্ট একটি শহর, তার নাম হচ্ছে Monfalcone. আমরা এই এই ছোট্ট একটি শহরে প্রায় আট থেকে নয় হাজার বাঙালিরা বসবাস বাস করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমাদের এই ভিডিওটা। আর যদি ভালো নাই লাগে তাহলে আপনারা আপনাদেরকে একটু ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আমরা প্রফেশনালি এখনও ব্লগার হই নাই, আমরা নতুন তো মাত্র শুরু করলাম। তো অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, তো আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। হ্যালো, আবার আপনাদের সাথে। এখন আমরা দেখেন ছোট্ট একটি পার্ক আমাদের শহরের, এখানে
তো আমি যতটুকু জানি এটা আগেই আছিল, সীমিত ছিল কোনো এক সময়, মানে কবরস্থান ছিল আর কি এখানে। এখানে এই সমাধি করতো। এই যে এই রাস্তা, এটা হচ্ছে আমাদের এই পানসানা থেকে ফিনকান্তারি যাওয়ার রাস্তা। এটা
এটা হলো আপনাদের ফিঙ্গেন্দি শিপইয়ার্ডের, যেটা আমাদের শিপইয়ার্ড বলে Italy, তার রাস্তা। এদিক দিয়ে গেলে শিপইয়ার্ডে যাওয়া যায় ইটালির। এটা ইটালির মধ্যে অনেক সবচেয়ে বড়। আর এখান থেকে এখন আমরা যাচ্ছি আপনাদের আমাদের ছোট্ট একটি শহরে এক সাগরের ইয়ে আছে।
আমাদের মোটামুটি আমাদের জন্য অনেক সুন্দর একটা প্লেস আর কি। এটা আগে প্রায় সময় যাওয়া হইতো, এক তো এখন আর তেমন একটা যাওয়া হয় না, মাঝে মধ্যে ইচ্ছা হলে যায় আর কি। মানে জায়গাটা দেখতে আমার কাছে মোটামুটি ভালো, জানি না আপনাদের কাছে কেমন লাগবো। তো আশা করি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে, সাথেই থাকুন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে সবার কাছে।
এই যে সামনে সিগন্যালটা দেখছেন, এখানে জানি না কি কারণ বা কি আসলে এটা আসলে আমরা এখনো সঠিক তথ্য জানতে পারি নাই এই ব্রিজটা কেন রাখা হয়েছে। ইউরোপের মতো একটা দেশে এখনো একটা ব্রিজ ওয়ান ওয়ে, একটা গাড়ি ওদিক থেকে আসলে এখানে সিমাফোর আমরা ইউজ করতে হয়। একটা গাড়ি সিমাফোর যাওয়ার পরে মানে খুব সীমিত সিমাফোরটা দশ সেকেন্ডের মতো, এখনই দেখবেন লাল হয়ে যাবে। এই যে ব্রিজটা, এই যে ব্রিজটা এটা এখনো এই দেশে, ইউরোপের মতো একটা দেশে এটা কেন রাখছে নাকি আর ঐতিহ্য হিসেবে কিছু রাখছে তাও সঠিক জানি না। এই খালটা লম্বা, ওই যে গাড়ি ওই দিক দিয়ে তারা মাছ মারে, যতগুলি গাড়ি দেখবে এদিক সাইডে আছে সবগুলি গাড়ি তারা মাছ মারে বসে দিয়া। কিন্তু এই দেশে লাইসেন্স করতে হয়, বসে দিয়ে মাছ মারলেও লাইসেন্স করতে হয়। যেমন আমরা দুজনের লাইসেন্স আছে ইনশাল্লাহ, মাছ মারার জন্য আমাদের দুজনের লাইসেন্স আছে।
এলে আমরা
তবে বছরে সত্তর euro পে করতে হয়। আপনি মাছ মারেন আর নাই মারেন, যদি না মারেন তাহলে ভিন্ন কথা, আপনি পে করতে হবে না। আপনি যদি একদিনের জন্য যান, আইন অনুযায়ী এই সত্তর euro আপনার পে করতে হবে। যদি না করেন আর যদি আপনার চেকে ধরে তাহলে বড় আকারের একটা ফাইন অবশ্যই এটা আপনার
দিতে হবে।
দিতে হবে, যদি চেক হয় আর কি। তা আমি আজ তো চার পাঁচ বছর ধরে আমি মাছ ধরি বসে দিয়া, সো এখন তো কোনো ফাইন হয় না, ফাইন হবেও না, কারণ আমার লাইসেন্স করা আছে, আমি সব কিছু রেগুলার রাখি আর কি, এই জন্য আমার কোনো ফাইন না। তবে চেকে পড়ছি, দুই তিন চারবার চেক হয়েছে, চেকে আমার কোনো সমস্যা হয় নাই, সব ঠিক আছে। আর একটু সামনে গেলে দেখবো যে আর কয়েকজন আছে বসে নিয়ে বসানো হয়েছে। তবে এই খালটার মাঝে মাছ তেমন একটা নাই, এখানে মাছ ধরে না। আমি একবার আসছিলাম, প্রায় চার তিন চার ঘন্টার মতো ছিলাম, একটা টানও দেয় নাই। এই যে আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত জায়গায় রাস্তায় ঢুকলাম। এই বাগানটা, এই যে গাছের বাগানটা গত পাঁচ সাত বছর আগেও ছিল না, গাছের বয়স কিন্তু বেশি না এগুলি। আমি দেখছি এখানে এগুলি পতিত ছিল, এটি গাছ লাগাই দিছে, গাছ হয়ে গেছে। আর বছর দুই তিন এক পরে দেওয়া যেটা কাটা নিয়ে গেছে, এর দিয়া তোমার পেপার বানায়, পেপার টিস্যু এগুলি করে। যে হেক্টরে হেক্টর জমি এদিকে।
কি চাষ করছে, এদের জন্য মাছ, মাছ মানে ভুট্টা, ভুট্টা চাষ হয় বেশি।
আর গম।
তারপর এই যে মাছের মতো মাছ, তারপর সরিষা অনেক চাষ হয়, তবে ফলন হয়, প্রচুর পরিমাণ ফলন হয় এদিকে। জায়গাটা কি ইয়া করে আনবা সাড়ে দাঁড়ায় না, আমরা এদিক দিয়ে গেলে এটা হচ্ছে লেকের এই সাইডে, আমরা সামনে যাই একবারে, দেখতে থাকুন। আর দুই তিন মিনিটের ভিতরে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব।
দেখেন এই কত এই দেশে কত সিস্টেম ভালো, ক্ষেতের জমির সাইড দিয়ে গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
অনেক লোক আসছে এখানে, একটু ভিতর সাইডে তো অনেক লোক আসে, গাড়ি নিয়ে আসে। গাড়ি নিয়ে আসলে তো গাড়িতে পার্কিং, গাড়ি নিয়ে তো সব জায়গায় ঢুকতে পারবে না, এই জন্য এখানে রাখা যা। আবার সামনেও আছে অনেকে, যেমন আমরা সামনে নিয়ে যেতেছি, সামনে গিয়ে রাখতে পারবো, সামনে জায়গা আছে। এই যে এই রাস্তাটা একটা ভয়ঙ্কর রাস্তা, সামনে একটা ইয়ে আছে করবা, ওরা বলতে বাঘ, একশো বিশ গ্রাদি। এই জায়গাটা সবসময় খুব সাবধানে ড্রাইভ করতে হয়। এই যে দেখো রাস্তাটা তো সুন্দর দেখা যায়। কি ব্যাপার আছে লোকজন? না না একজন লোক দেখা যাইতেছে ওই যে সাইকেল নিয়ে স্পিড।
প্রায় আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি চলে এসেছি, একটু আর অল্প কিছুক্ষণ লাগবে যেতে। এই জায়গাটা হচ্ছে আমাদের শহর থেকে একটু দূরে, একটা ন্যাচারাল জায়গা, যেখানে নাকি
তবে আমি নাম দিছি এটা আমাদের এই যে আমাদের এলাকা দিয়ে একটা নদী আছে, সে নাম হচ্ছে কাকন নদী। আমি নাম দিছি এই জায়গাটা আসলে কাকন নদীর বেড়িবাঁধ। জানি না এটা কেন করছিল, কিসের জন্য করা হয়েছিল, অনেক পুরনো।
এই এটা এক সময় বিড়িবাঁধ ছিল, কিন্তু পুনরায় এক সময় বিড়িবাঁধ ছিল, রাস্তা ছিল, বিড়িবাঁধের সব কিছু রয়ে গেছে, কিন্তু এখন আর এটা দরকার নাই।
উপর দিয়ে রাস্তা ছিল।
এই সাইডেও একটা ছোট খাল ছিল, গাছ দেখতে পারেন নাই।
ওয়াও, এই যে অনেক মানুষজন এখানে, এই যে এই যে এই জায়গাটায় আসছে।
দেখেন এখানে অনেক লোক
এখানে সম্ভবত কোনো বেড়িবাঁধ ছিল আর কি, যা যা বিভিন্ন গেট ছিল, এখানে রাখি গাড়ি। হাতে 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 করতেছ?
তো সাথে আমাদের সাথে থাকুন, যাই।
হ্যাঁ, হ্যাঁ Redo, non andate di là che fa scivola, se fa scivola ti fa male, ok? Stai attento.
এই জায়গাটা হচ্ছে একটা আমাদের সাগরের মাছ থেকে কেটে একটি খালের মতো করে, মানে এলাকার পানির সংকটটা যে দরকার সেটা পূর্ণ করার জন্য। অনেক লোক আছে আজকে এখানে, আজকে নৌকা দিয়ে
হালকা শীত, ওয়েদারটাও ভালো, এই জন্য অনেক লোক আসছে এখানে একটু রোদ পোহানোর জন্য। আমাদের কাছেও ভালো লাগতেছে, দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগতেছে। প্লেসটা মোটামুটি তেমন গর্জিয়াস কিছু না, তেমন গর্জিয়াস কিছু নাই দেখার মতো। যে ওইদিকে আবার ভিতরে ইয়ে আছে, পার্ক আছে, ওইখানে আবার টিকিট কেটে ঢুকতে হয়। টিকিট কেটে ঢুকতে হলে আরেকদিন ইনশাল্লাহ দেখাবো আপনাদের। ওইখানে ঘোড়া আছে, বিভিন্ন রকমের পাখি আছে, এই অনেক রকমের পাখি আছে। একবার ঢুকছিলাম, ঢুকে দেখছিলাম এটি, এই আর কি।
স্যার দেখেন।
এই যে আরও অনেক লোকজন আসতেছে, তারাও এখানেই সবাই আসছে একটু মোটামুটি দেখার জন্যই। যে এগুলি যখন ওই যে পানি বেশি থাকে না, তখন এগুলি ঢেউয়ে ওই যে আশেপাশের এই যে আশেপাশের ওই যে গাছ গাছ দেখা যায় জংলা, এগুলি থেকে ডাল ডোল ভাঙে যে পানি বেশি পরে, এগুলি আস্তে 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 যখন পানি বেশি থাকে তখন ঢেউয়ে ঢেউয়ের সাহায্যে এগুলি আসে উপরে ওঠে, আবার পানি কেটে থেকে যায় উপরেই।
চলুন সামনে যাওয়া যাক। তারপর আমরা এখান থেকে সামনে একটি কোনো কিছু দেখে আপনাদের সাথে তারপর আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই বিচে। আমাদের শহরে আশেপাশে একটা ছোট্ট সুন্দর একটি
এটা সব পেঁচকা তোরে,
বিচ আছে,
আশেপাশে মাছ মারতেছে সবাই,
সাগরের পার।
দুই সাইডে জঙ্গল, জঙ্গলে
এখনো
জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, অন্যরকম একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ বলা যায়। এই যে সবাই গাড়ি পার্কিং করছে, কেউ মাছ ধরছে, ওই যে মাছ ধরতেছে, ওই যে এখানে সবাই মাছ ধরতেছে, মাছ ধরলো প্লাস রৌদ্র পোহালো এবং সময় পাস করলো, একসাথে তিনটা কাজ করলো একসাথে।
এখানে সব এটা
সুন্দর রাস্তা করে রাখছে। রাস্তাটা বেশি দিন হয়েছে না, আগে ভাঙা ছিল, এক কাদা গাড়ি ভরে যেত।
এই সেই সেমাফোরো যা সিঙ্গেলটা। সরি, আমরা প্রায় মাঝে মাঝে ইটালিয়ান ভাষা কথা কথা বলে ফেলি, তো অবশ্যই তারপর আবার আমরা অবশ্যই চেষ্টা করবো বাংলায় বুঝিয়ে দিতে আপনাদেরকে। এই ব্রিজ, সেই ব্রিজটা যা প্রথম আপনারা দেখছেন,
বাইজি দোবা বাবা,
সুন্দর ছোট্ট পাশে সত্তর একটি ভীষণ কাঠের একটা ফুল আছে, ব্রিজ বলে যেটা, দেখেন। এটার অবশ্যই আপনাদের সাইকেল চলা চলাফেরা করার জন্য। এদেশে আবার অনেক সুন্দর নিয়ম, সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তা করা হয়। বুঝতে পারছেন ইউরোপ বলে কথা।
এই আই আইয়া
প্রত্যেকটি জায়গায় রাস্তার মাঝে
গাছগুলি কত তো সুন্দর করে হয়েছে না?
গাছগুলি অনেক সুন্দর দিকে কেটে প্রতিদিনই রাস্তার আশপাশ পরিষ্কার করা হয়।
এখানে রাস্তাঘাট সবসময় পরিষ্কার রাখে, সবসময় পরিষ্কার রাখতে হয়।
এগুলি হচ্ছে এগুলি হচ্ছে আমাদের ছোট ছোট যে স্পিড বোট, নৌকা, ইয়ত বলে দেখেন একটা ইয়ত দেখা যাচ্ছে,
রিপেয়ারিং করতেছে এখানে।
রিপেয়ারিং করা হয় বা তৈরি করা হয় নতুন। আর এই রাস্তাটা প্রতিদিনই পরিষ্কার করা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণ টুরিস্ট আসে। সামনে দেখেন কাশফুলের মাঝে একটা হাল চলে গেছে সাগরের সাথে জড়িত, অনেক সুন্দর এলাকাটা। তো আমরা সন্ধ্যাবেলায় প্রতিদিন বন্ধু বান্ধব নিয়ে
কত আড্ডা মারতাম আর কি সবসময় এখানে,
এক সময় প্রতিদিনই আসতাম, এসে আড্ডা মারতাম, কিন্তু এখন আর ব্যস্ততার কারণে আসা হয় না এদিকে।
আসা হয় না।
তো মাঝে মাঝে মন সেরে বন্ধু বান্ধব নিয়ে এখনও আসি রাতের বেলা সাগরের পার, বিশেষ করে আমাদের গরমের সময় রাতের বেলা আসলে যখন গাছ থাকে না, তখন রাতের এসে সাগরের মুগ্ধ হাওয়া অনুভব করি। এখনও লোক আসে, লোক যায়, দেন অনেক লোক আছে এখানে, অনেক অনেক গাড়ি, কেউ গোসল করতে এসেছে, কেউ মাছ ধরতে, কেউ আবার ক্যাম্পিং করে। দেখবেন এখানে আবার
কি আবার ভেলা,
গাড়ি নিয়ে রাত্রে এখানে থাকে, গাড়ির ভিতরে ক্যারাভেন সিস্টেম। এলো আমি থাকেন আশেপাশে, যাচ্ছি সাগরের পার, সুন্দর বা আশা করি ভালো লাগবে আপনাদের।
ওই যে হেরা রোদ তাওয়াইতেছে দেখো গরমের মধ্যে।
অনেক এগুলো তাফাত আছে
আমরা ওইদিকে যাই,
দেখেন পাথর দিয়ে।
ঝর্ণা একটা।
আরে না, হ্যালো,
রিং রেদওয়ান,
এটাকে সম্ভবত আটলান্টিক মহাসাগর বলে।
দেখো কি বড় বড় চাচ্ছি,
অনেক বড় বড় পাথর দিয়ে,
বিশাল বড় আকারের পাথর দিয়া এখানে বেড়ি বাঁধের মতো করে রাখছে, যাতে
কোনো শহরের ভিতরে কোনো পানি না আসে।
কি সুন্দর মনোরম পরিবেশ। পাথর দেওয়ার কারণে হলো বড় বড় ঢেউ আসছে, যাতে সাইডের কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
দেখেন পানির অবস্থা কত সুন্দর। এটা পুরাটাই বিচ, ওই পর্যন্ত অনেক অনেক দূর পর্যন্ত। তো ওইদিকে ওইদিকে আমরা অবশ্য আজকে না আরেকদিন যাবো আপনাদের সাথে সাথে করে নিয়ে।
রেসিপি রে রেদো hai paura? Perché? Non devi avere paura, dai, su. No, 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 non, non cade niente.
একজন নৌকা চালাচ্ছে দেখেন আলাদা করে। দূরে পার দিয়ে যাচ্ছে, সেটা আরেকটি দেশ, এটাকে বলে স্লোভেনিয়া। তো আমাদের শহরটা পড়েছে বর্ডার সাইড, Italy আর স্লোভেনিয়ার বর্ডারের সাথে একসাথে। আর এই সাগর দিয়ে আপনার আমরা অনেক দূরে যেতে পারি।
Wow, che bello!
আমার বন্ধু দেখেন কি করে,
কত সুন্দর, কত ভালো লাগে এখানে। অনেকদিন পরে আসা, তারপরও এত ভালো লাগতেছে। ওই ব্রিজটা আমরা দেখাবো না একদিন। Vieni Redo, vieni।
ছোট্ট ভাতিজা বই পাইতেছে সে।
আপনারা আবার কিছু মনে করেন না, কারণ আমি আমার ছেলের সাথে ইতালিয়ান বলতেছি, কারণ ও বাংলা তেমন একটা তেমন একটা চঞ্চল না, বাংলা জানে পারে সবাই, কিন্তু তেমন একটা চর্চা নাই, ইতালিয়ান হলে সুবিধা হয়। রেদো vieni qua, hai paura? Ma che? Dai, dammi la mani.
এখন আমরা চলে যাবো বাড়িতে, বাসায়। সাথে থাকুন সবাই একসাথে। যা যাক। আর আমাদের চ্যানেলটি নতুন করা হয়েছে, জানি না কতটুকু কীভাবে ভালোভাবে করতে পেরেছি কিনা আপনাদের। আশা করি আমাদের কোনো কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন, আর দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন।
এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে আপনার সাথে থাকার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।